আলো ঝলমলে ব্রুকলিন ব্রিজ পার্কের চারপাশ থেকে তখন শুধুই করতালির আওয়াজ। 2 অক্টোবর রাতে এভাবেই 2026 বিশ্বকাপের বল উন্মোচন করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেছেন, আপনাদের সামনে trionda উপস্থাপন করতে পেরে আমি খুশি ও গর্বিত। বিশ্বকাপের জন্য adidas আরেকটি আইকনিক বল তৈরি করেছে, যার নকশায় কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্রের ঐক্য ও উচ্ছ্বাস ফুটিয়ে তোলা হয়েছে। trionda বলটি বানিয়েছে adidas। এ নিয়ে টানা 15 বারের মতো ফিফা বিশ্বকাপের বল সরবরাহ করেছে বিশ্ববিখ্যাত ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারক এই প্রতিষ্ঠান। যেহেতু যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো যৌথভাবে 2026 বিশ্বকাপ আয়োজন করছে, তাই বলটিতে এই তিন দেশের ঐক্য তুলে ধরা হয়েছে। এতে ব্যবহার করা হয়েছে football ইতিহাসের সবচেয়ে আধুনিক প্রযুক্তি। trionda মানে কি? trionda নামটি এসেছে দুটি শব্দ থেকে, ট্রাই ও ওন্ডা। ট্রাই মানে তিন আর ওন্ডা মানে ঢেউ। বলে লাল, সবুজ ও নীল এই তিন রঙের ঢেউ দিয়ে আয়োজক দেশগুলোকে বোঝানো হয়েছে। বলের নকশায় তিন দেশের জাতীয় প্রতীকও আছে। যুক্তরাষ্ট্রের জন্য তারকা, কানাডার জন্য ম্যাপল পাতা এবং মেক্সিকোর জন্য ঈগল। বলের উপরে এসব প্রতীক গ্রাফিক্স আকারেও খোদাই করা হয়েছে। বলটিতে সোনালী রঙের ছোঁয়াও আছে। এর মাধ্যমে বিশ্বকাপ ট্রফির প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে এবং মনে করিয়ে দেওয়া হয়েছে এই বল ফুটবলের সর্ববৃহৎ মঞ্চের জন্য। trionda বলে প্রযুক্তির ব্যবহার। বলে নতুন 4 প্যানেল নকশা আছে, যা এটিকে আরও স্থির এবং টেকসই করেছে। পুরু সেলাই এবং ঠিকঠাক রেখাগুলো বাতাসে বলের চলাচল স্থিতিশীল রাখবে। খোদাই করা প্রতীকগুলো বল ভেজা অবস্থায়ও ভালো গ্রিপ করা নিশ্চিত করবে। সবচেয়ে বড় নতুনত্ব হলো অ্যাডিডাসের কানেক্টেড বল প্রযুক্তি। বলের একপাশে থাকা 50 হার্জ সেন্সর ভিআর ব্যবস্থাপনার দায়িত্বে থাকা ব্যক্তিদের রিয়েল টাইম তথ্য দেবে। এর ফলে দ্রুততম সময়ের মধ্যে অফসাইড ধরা যাবে। এছাড়া হ্যান্ডবল বা ফাউলের মতো বিতর্কিত পরিস্থিতি সহজেই নিশ্চিত করা যাবে। অ্যাডিডাসের মহাব্যবস্থাপক স্যাম হ্যান্ডি বলটি নিয়ে বলেছেন, প্রতিটি ছোট জিনিসই বড় প্রভাব ফেলে। খোদাই করা নকশা, স্তরযুক্ত গ্রাফিক্স এবং উজ্জ্বল রং এই বলকে অন্যগুলোর থেকে আলাদা করেছে। এখন পর্যন্ত এটাই আমাদের তৈরি করা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় ফিফা বিশ্বকাপের বল।